হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। আমার কোনো আক্ষেপ নাই, আমার কোনো চাওয়া পাওয়া নেই। বয়সও তো অনেক হয়ে গেছে, এখন আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই আমার। আমি ছোটবেলায় যখন বয়স দশ বারো বছর, তখন আমার বাবার কাছে দেওয়া চারটা ওয়াদা ছিল। এই চারটা ওয়াদা আমি অদ্যবধি মেনে চলি। সেটা আমি বলে রাখি, সেটা ওয়াদাটা হচ্ছে কি, আমার বাবা আমাকে দিয়ে চারটা ওয়াদা করেছে, তার মধ্যে প্রথম ওয়াদা হচ্ছে কি, কারুর আমানতের কখনো খেয়ানত করবে না।
একটু যদি জানতাম।
আমি করিনি, আমার জানা মতো আমার মনে হয় না যে করেছি। আমানত কিন্তু শুধু আপনার কাছে টাকা নিলাম, সময় তো দিতে পারলাম না, টাকাটা শুধু আমানত না, অনেক কিছু আমানত হতে পারে, মানুষের কথা হতে পারে, মানুষের জিনিস হতে পারে, অনেক কিছু হতে পারে। আমি কারোর আমানত খেয়ানত করি। দ্বিতীয় শর্ত হচ্ছে কি, কোনোদিন অবৈধ রোজগার করবে না। আমি আমার জীবনে প্রথম আমার জীবনে প্রথম সরকারি চাকরি করেছি, সেই চাকরিটা আমি ছেড়ে দিয়েছি শুধুমাত্র ঘুষ খাবো না বলে। আর তৃতীয় শর্ত হচ্ছে কি, জীবনে কোনোদিন কারোর কাছে টাকা ধার করবে না। আমি অনেক সময় না খেয়ে থেকেছি, এই ঢাকা শহরে এসে আমি অনেক জায়গায় অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আমি কখনো একটি টাকা ধার করি না। আমার এখন চুয়াত্তর বছরের উপর বয়স, আমি চুয়াত্তরটা পয়সা কারোর কাছে ধার করি নাই। আর চার নম্বর শর্ত হচ্ছে কি, আব্বা দিয়েছেন যে কোনোদিন নেশা করবে না। আমি অনেক দেশ ঘুরেছি জীবনে, আমার আল্লাহ আমাকে নিয়েছেন, আমি কোনোদিন নেশা করিনি। সবচেয়ে বেশি ডকুমেন্টারি আমি করি, বিজ্ঞাপন, ডকুমেন্টারি এসব মিলে ও লাখের উপরে। আমাদের দেশের নিয়ম কি, মরণোত্তর প্রশংসা মানুষে করে, কিন্তু জীবিত অবস্থায় এরকম কোনো, হ্যাঁ তবে অনেক সম্মাননা অনেকে দিয়েছেন, অনেক আগামী বিশ তারিখেও একটা আছে অনুষ্ঠান, সেখানেও আমাকে সম্মাননা দেয়া হবে। আর জুরি বোর্ডের থেকে আমারও একটা প্রপোজাল গিয়েছে, আমি সিলেক্টেড হয়ে বসে আছি, এটা আগামী মাসে আর একটা প্রোগ্রাম যাবে। এরকম অসংখ্য প্রোগ্রাম, অনেক অনেক সম্ভাবনা। আমি একজন প্রচার বিমুখ মানুষ, আমি নিজে কখনো প্রচার করে বেড়াইনি বা দেইও না, আমার পছন্দ করি না খুব একটা। এই যে আপনারা অনেকদিন ধরে আমাকে খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু আমি আপনাদেরকে সময় দিতে পারিনি, এর জন্য আমি সত্যি আপনাদের কাছে লজ্জিত, দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো কথা হচ্ছে কি যে আমি আমার জীবনে কিন্তু কখনো লবিং করিনি। হ্যাঁ, আমি আমার নিজের থেকে যদি মনে করি যে হ্যাঁ আমাকে কারো দরকার, তারা আমাকে ডেকে নিয়েছেন। হ্যাঁ, সরকারিভাবে যারা পুরস্কৃত হয়েছেন, সম্মানিত হয়েছেন, তাদের প্রত্যেকের মধ্যে আমি জানি অনেকেই লবিং করেই এসেছে। আমি তো জীবনে অনেক কাজ করেছি, ধরুন আপনার লাখের উপরে বিজ্ঞাপন এবং ডকুমেন্টারি করেছি, আজকে করলাম, একটু আগেও করলাম। কথা হচ্ছে কি যে আমি যখন প্রথম এইটি ফাইভে ঢাকা আসি, যদি কোরআন তেলাওয়াতের কোনো একটা সিডি বা ক্যাসেট বের করতে পারতাম, ওইটা আমার জীবনের শ্রেষ্ঠ কাজ হবে। তো আমার আল্লাহ নিয়ত পূরণ করেন।
নিয়ত যদি ভালো থাকে আল্লাহ পূরণ করেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো আমি যখন নিয়ত করেছি তার অন্তত পনেরো বিশ দিনের মধ্যে আমি সুযোগটা পেয়ে গেলাম। তো আল কোরআন একাডেমি লন্ডন থেকে আমার একটা প্রপোজাল আসলো। এই স্টুডিও যেখানে আমি বসে আছি এখন, এই রিদম স্টুডিওতে বসেই আমি কিন্তু প্রথম রেকর্ডিং শুরু করেছিলাম। হুম, এবং পুরো তিরিশ পারা, হ্যাঁ, বাংলা সিনেমা পুরো তিরিশ পারা, কারণ এখনো পর্যন্ত পুরো সারা ওয়ার্ল্ডের মানুষ শোনে।
বাংলায় যেটা তর্জমা।
এবং আপনি ট্রেনে যাবেন, বাসে যাবেন, প্লেনে যাবেন, আমারটাই প্রচার হয়। আমি আমেরিকায়, লন্ডনে বিভিন্ন রেস্টুরেন্টে গেছি, ওরাও শোনে, আমি দেখেছি নিজে। আমার ভালো লাগে। আজানের আরবি দেওয়ার পরে যে বাংলাটা, এটা অনেকেই করেছেন, তাই বেশি চলেছে, যে কারণে ওইটাই মানুষের কানে বেশি লেগেছে আর কি।
হ্যাঁ। জি, জি।